এই সেই রহস্যময় সিঁড়ি।
ডান পা দিলাম কিন্তু। বিসমিল্লাহ, 1 2।
চট্টগ্রামের উঁচু এক পাহাড়ে অবস্থিত আল্লাহর এক অলির মাজার। আর এই মাজারে উঠার জন্য রয়েছে সিঁড়ি, যেই সিঁড়ি নিয়ে অনেক কাহিনী প্রচলিত রয়েছে। যেই সিঁড়ি উপরে উঠার সময় ঠিক থাকে, নামার সময় গায়েব হয়ে যায়, অথবা নামার সময় ঠিক থাকে, উপরে উঠার সময় সিঁড়ি গায়েব হয়ে যায়।
এটা গুনতে পারে না।
কেউ গুনতে পারে না।
না, এটা
অবিশ্বাস্য হলেও সত্য, আজ পর্যন্ত কেউ এই সিঁড়ি গুনতে পারেনি। এমনকি এখানে ঠিক কতটা সিঁড়ি রয়েছে কেউ তা গুনে সঠিক সংখ্যাও বলতে পারেনি।
কয়টা ধাপ আছে এখানে, হয়তো কেউ নিচ থেকে গনে উঠছে, উপরে গিয়ে একটা পাইছে, আসার সময় পাইছে আবার অন্যটা।
নাম্বার অনেক নাম্বার দিয়ে রং দিয়ে পর্যন্ত গুনছে, গুনতে পারে।
হিসাবে বেড়া লাগে।
এই মাজার নিয়েও রয়েছে নানা অলৌকিক কাহিনী, যা আজও মানুষের মুখে মুখে শোনা যায়।
এটা কেউ গুনতে পারে না আর কি, না
এটা বরাবর গুনতে পারে না, কে জি। এইখানে ও সুজার আমলে তাইছে বলে, ওর নাম হল যে কমর আলী সাহা।
আমরা এখন অবস্থান করছি চট্টগ্রাম সীতাকুণ্ডের বড় কুমিরায়। আর আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি হযরত শাহ সুফি সৈয়দ কমর আলী রহমতুল্লাহি আলাইহির মাজারে। এই মাজারটি ডালচাল বাবার মাজার নামেই পরিচিত। মাজারটিতে যাওয়ার জন্য পাহাড়ে উঠতে হয় এবং সেখানেই রয়েছে সিঁড়ি। আর এই সিঁড়িগুলাই নাকি কেউ গুণে কখনো সঠিক সিঁড়ি সংখ্যা কতটি আছে তা বলতে পারে না। আজ আমরা সত্যতা যাচাই করব, যার জন্য এই মাজারে যাচ্ছি। সিঁড়িগুলো উপরে ওঠার সময় একবার গুনব এবং নিচে নামার সময় আরেকবার গুনব, এবং কি কারণে ডালচাল বাবার মাজার বলা হয় সেটাও জানার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথায় কথায় আমরা এসে পৌঁছে গেলাম ডালচাল মিয়ার মাজারে।
আসসালামু আলাইকুম, আমি আবু রায়হান, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের সেই ঐতিহাসিক ডালচাল বাবার মাজার থেকে। বন্ধুরা, আজকে এই মাজারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আজকে আমরা এই বিষয়টি জানার চেষ্টা করব যে আসলে এখানে কোনো অলৌকিক ঘটনা বা এমন কোনো কাহিনী আছে কিনা যে সিঁড়ি কমে যাওয়ার যে ব্যাপারটা, এটা আমরা আজকে নিজ চোখে দেখবো। আমরা গনে গনে উঠবো এবং গনে গনে নামবো। আসুন আমরা দেখি। এটা দিয়ে শুরু করলাম। হ্যাঁ, বিসমিল্লাহ, 1 2 3 4 5 6
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27।
28 29 30 31, ঠিক আছে।
34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61।
92, 92, 93, 93, 94,
96, 98,
97, 98,
99, 100, 100।
99, 100।
এখন যাও রায়হান ভাই, যাও।
100 পাইছি আমরা।
100 পর্যন্ত, 100, এই 101, এটা 101।
একটা ভিডিও আছে।
101, আমি যেটা দুবাত আছি, আমি 101-এ উবাত আছি।
হ্যাঁ, 101 থেকে শুরু করো। হ্যাঁ, 101 থেকে শুরু করো।
বাট
এটা 2,
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 14, 16, 17।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 18।
আমার পরে পরে তোমরা গণবা, যদি বেড়া লাগে।
18, 19, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 48.
148 নম্বর সিঁড়ি।
আমরা 148-এ আসছি।
52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 68, 69, 70, 71, 72, 73, 74, 77, 78, 80, 85, 82, 83, 84, 85, 185।
74, 75, 76, 77, 78, 79, 80, 100, 185-তে আমরা অবস্থান করছি।
অলরেডি আমরা 86, 87, 98, 98, 99, 200।
86,
201 হবে, 200 ন।
এই আছে 200 পর্যন্ত। যাই হোক, এখন সামাদ ভাই
আচ্ছা, আমি একটা দাগ দিয়ে রাখি, এটা হচ্ছে 200,
3, 4, 5, 6,
এটা হচ্ছে 200,
আমি পারতাম না রে ভাই।
216 নম্বর সিঁড়ি এইমাত্র আমরা উঠলাম।
216। আর সারাদিন কিভাবে পারবো বলেন, আমরা কত জায়গা আজ ভ্রমণ করেছি।
যাই হোক, একটি আসলে রহস্যজনক এবং রোমাঞ্চকর এক যাত্রায় আমরা আছি। দেখা যাক, আমরা নিয়ত করছি উপরে উঠবো, উপরে উঠবো এবং সেটা আপনাদেরকে গনে সেটা দেখাবার চেষ্টা করবো। কত আছে? 17, 13, 19, 20, 21, 23, 25, 26, 27, 28, 29, 30, 31, 33, 34, 35, 36, 37, 38, 41,
17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41,
বা অনুভব।
241,
এই যে বন্ধুরা, আমরা এখন আছি 241তম সিঁড়ির উপর দাঁড়িয়ে আছি।
41।
যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু হাঁপিয়ে গিয়েছি। তারপর দেখি কি আছে, কিরকম কি মানুষ যা বলে তা সত্য নাকি মিথ্যা।
42, 43, 44, 45, 45, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। মোটামুটি আমরা কাছাকাছি চলে আসছি। উপরে দেখা যাচ্ছে মাজার।
উপরে হচ্ছে
এই পর্যন্ত হচ্ছে 260টা সিঁড়ি। যাই হোক, পারবো ইনশাল্লাহ আমরা। সাদিক ভাই পারবো।
ইনশাআল্লাহ।
61,
62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70।
71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88।
88, 200
এই পর্যন্ত হচ্ছে 288টা সিঁড়ি। দেখা যাক, আমরা একেবারে কাছে চলে আসছি। কতটা সিঁড়ি হবে? 81 না
88,
288, লেগেছে 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 300।
289, 90। এটা হচ্ছে 300, 300তম,
এটা হচ্ছে 300, 301, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এটা যদি আমি ধরি তাহলে হবে 311। আর যদি এই সিঁড়ি পর্যন্ত আমরা গণনা শেষ করি তাহলে হচ্ছে 310টা সিঁড়ি।
310টা। তার মানে
আমরা যখন নিচ থেকে উপরে আসলাম, এ হচ্ছে মাজার, আমরা পেলাম 310টা সিঁড়ি যদি এই পর্যন্ত। আর যদি আমরা উপরে এটাকে ধরি তাহলে হবে 11টা। এই জিনিসটা একটু নোট রাখবেন, যখন আমরা নিচে আবার যাব তখন দেখবো কতটা হয়।
এই যে এই নিচেরটা ধরলে হবে 310, আর উপরেরটা ধরলে হবে 311। মনে রাখবেন, আমরা নিচে আবার যাব, আবার গণনা করব। এটা হাঁপিয়ে গিয়েছি, আমরা কিছুক্ষণ এখানে বসবো। ওই যে সবাই আছি, দিলর ভাই, সাদিক ভাই এবং সামাদ ভাই। কি এদিকে কি আছে? হ্যাঁ, বিশ্রামের ফাঁকে আমরা একটু ঘুরে দেখে নেই এই মাজার এরিয়াটি। ওমা, এটা হচ্ছে মসজিদ।
মসজিদ মনে হয়
হ্যাঁ, এটা মসজিদ। আর এখানে দোকান দেখতে পাচ্ছি, সম্ভবত কোন নির্দিষ্ট তারিখে মানুষ এখানে আসা যাওয়া করে।
সম্ভবত এটি হচ্ছে
হ্যাঁ, চুলা দেখতে পাচ্ছি এখানে, চুলা ঘরটা দেখতে পাচ্ছেন, এই যে চুলা দেখতে পাচ্ছি এখানে। সম্ভবত এই উরুস বা বিভিন্ন নির্দিষ্ট তারিখে যে এখানে ভক্ত আশিকান মুরিদান যারা আছেন এই মাজারের, ওনারা সম্ভবত এখানে আসেন, সিন্নি সালাত করে থাকেন। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন আমার পেছনে, কেউ নেই এখন। এই আসরের ওয়াক্ত কিছুক্ষণ আগে শেষ হলো, নামাজ শেষ হয়েছে। হ্যাঁ, ক্যামেরার চার্জ শেষ হয়ে গেছে, জানি না কীরকম আসতেছে এখন। ডালচাল বাবা, ওনার জীবনী সম্পর্কে আরও তথ্য জানার চেষ্টা করব। ওহো, আজকে এমন সময় আসলাম যে মাজারটিও তালাবদ্ধভাবে রয়েছে, মসজিদও তালা। এটা হচ্ছে মসজিদ, এই যে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এই হচ্ছে এই আল্লাহর অলির মাজার। চমৎকার একটি সুগন্ধি ব্যবহার করা হয়েছে এখানে। আমি অনেক মাজারে গিয়েছি, এরকম সুগন্ধ আসলে পাইনি। অনেক ভালো লাগতেছে। এই আতর বা পারফিউম টাইপের কোনো কিছু হবে আসলে।
ভালো লাগে।
কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়েছে।
এখান থেকে যদি আমরা হিসাব করি তাহলে হবে 310টা। আমরা এই সিঁড়ি এক নম্বরে এটাই ধরবো, আবার গুনতে গুনতে এদিকে নেমে যাব। তো আসেন, আমরা একটু বৃষ্টি কমার অপেক্ষায় আছি। এই যে সবাই, আর এই হচ্ছে উপরে মাজার। আমরা এখন নেমে যাব। বিসমিল্লাহ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23। ঠিক আছে, 23টা ঠিক আছে। আমরা কিন্তু খুব চারজন মিলে গুনতেছি। আসলে অনেক সময় এটাও হতে পারে যে অনেকে মনে রাখতে পারে না। এখনই বেড়া লেগে গেছে, আবার উপর থেকে যাবো নাকি? কিন্তু প্রথমে গুলাইয়া ফেলছে। আমি আবার উপরে যাইতেছি, কিছু একটা তো আছেই ভাই। দেখি আমি আবার উপরে যাইতেছি। এই যে 1 2 3
4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70।
71 না 72, আমি ভুলে গেছি। যাই হোক, রায়হান ভাই আবার উপরে গেছে। রায়হান ভাইয়ের ভিডিওতে আপনাদের রায়হান ব্লগসে দেখতে পারবেন। এই সিঁড়ি পর্যন্ত রায়হান ভাই গুনে আসছে। কত হয়েছে ভাই?
70।
70টা। আমরা গোনা পাইছিলাম 72টা। যাই হোক, আমাদের গোনা ভুল ছিল। এটা 74, 75, 76, 77, 78, 79, 80,
তুমি লগে নিও। 90, 91, 92, 93, 94, 95, 95,
96, 97, 98, 99,
100 মিল আছে।
18, 19, 20, 21, 22, 23, 24, 25, 25টা, 26, 26, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43।
এই পর্যন্ত 49, 149, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, এই বড়টা পর্যন্ত 163, 163, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72।
72। তাহলে ঠিক আছে, আমাদের মিলছে 172 হয়েছে এখন পর্যন্ত।
মিলে গেছে, মিলছে মিলছে।
তিনজনে গোনা চলতেছে ভাই।
91, 93, 94, 95, 96, 97, 98।
দ্বিতীয় টিম কি বলে? 98, ঠিকই তো, 98 তো, এটা 98।
ঠিক আছে, তোমার একটা কম লাগে, আমাদের একটা কম লাগে।
তুমি একটা কম করে দিলেন। যাই হোক, সামাদ ভাই হয়তো বেড়া লাগাইছে, আমরা দুইজনে বলতেছি এটা 98, সামাদ ভাই বলতেছে 97।
98।
98, ঠিক আছে, আমিও গুনছি।
স্বাভাবিক দুইজন মানুষের এই যে ভাই বলতেছে, তাহলে 198-তে আমরা আছি।
98, 98, 90, 200, 111-তে আছি, 211, 12, 13, 14, বড়টা 14 নানি, 15, 16, 17, 18, 19, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28,
জান ভাই আমি কি করতেছি, 200, এটা হচ্ছে 200, 2, 214।
29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 62, 63, 64, 65, 66.
দ্বিতীয় টিম 68, ঠিক আছে, তাহলে মিলে গেছে 268।
67। কত হয়েছে তোমরা? 68, ঠিক আছে। তিনজনের মিলছে 268, 268, খালি সামাদ ভাইয়ের একটা মিস হয়েছে।
আমি গেলে আপনি হাত বাড়বাই।
268-তে কিন্তু এখন দাঁড়িয়ে আছি।
69, 70, 71, 75, 76, 77,
200, 71, 72, 74,
69, 70,
78, 79,
74,
78, 71, 73, 74, 75, 76, 77, 78, 79,
74, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88,
80, 83, 84,
294।
89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100।
এই পর্যন্ত আমরা আছি 300 নম্বর সিঁড়িতে। 101, 2, 3, 4, 6, 7, 8, 9, 10, 11।
300 আমরা অলরেডি গনে ফেলছি। 1, 2, 3, 4, 5,
রাইট, আমি রাইট, আমি রাইট।
ভাই এটা কি 311?
7, 8, 9, 10।
তাহলে তো একটা সিঁড়ি বাড়ছে, একটা সিঁড়ি তো বাড়ছে ভাই, হিসাব অনুযায়ী তো একটা সিঁড়ি বাড়ছে। 11।
বেড়ে গেছে, বেড়ে গেছে।
310টা সিঁড়ি পাইছিলাম আমরা উঠতে সময়, যখন উপরে যাই তখন আমরা 511 সিঁড়ি উঠলাম 310, নামার সময় 311।
অবাক হয়ে গেলাম আসলে, জানি না, আল্লাহ তাআলা ভালো জানেন।
আল্লাহ ভালো ভাই যাই
তবে আমরা চেষ্টা করছি নিখুঁতভাবে গোনার। সামাদ সিঁড়ি আমরা যেটা থেকে 1 নম্বর দিয়ে শুরু করছিলাম পর্যন্ত হয়েছিল 310, আর নামতে সময় এখানে এসে 311।
311।
তো আল্লাহ তাআলা ভালো জানেন ভাই, আমরা আসলে এই জিনিসটা শুনছিলাম, তো আমরা সীতাকুণ্ড ভ্রমণে আসছি, তো কৌতূহল নিয়ে আসা।
হতে পারে অলৌকিক কোনো কিছু যে নাই পৃথিবীতে, এরকম কিছু নাই, আল্লাহর সৃষ্টি এবং অবশ্যই অলৌকিক জিনিসপত্র আছে বা জিনিস হয়, ঘটনা ঘটে, এগুলোও বিশ্বাস করতে হবে। আবার এটাও বিশ্বাস করতে হবে যে মানুষ মাত্রই ভুল, আমাদের যে ভুল হবে না এটা কিন্তু কেউ বলতে পারবে না।
ভুল তা কোনো
হইতেই পারে ভুল, কিন্তু আমরা তো যেহেতু আমরা দুইজন, তুমি তো আবার গিয়ে উপর থেকে আবার গনছো, গইনা দেখছো যে ওইটাই ওইখানে যে আমার একটা ভুল হয়েছিল ওটা তো সমাধান করে একটা হয়েছে।
গনছি, ঠিক আছে, ওটা সমাধান করছি। তারপর নামছি অনেক ধীরে স্থিরে আমরা নামার চেষ্টা করছি, একটা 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 করে গইনা আমরা তিনজনে গনছি, এই পর্যন্ত এই একটা বেড়ে গেছে। আমাদের ভুল হতেও পারে বা জানি না, আল্লাহ তাআলা ভালো জানেন। উপরের দিকে গেলে কমে যায় আর নিচের দিকে আসলে বেড়ে যায়। এটা আসলে কি, মানে কিরকম?
এটা এখনো কেউ সিদ্ধান্ত করে বলতে পারেন যে নির্দিষ্ট কয়টা ধাপ আছে এখানে। হয়তো কেউ নিচ থেকে গনে উঠছে উপরে গিয়ে একটা পাইছে, আসার সময় পাইছে আবার অন্যটা।
আমাদের তো সেম হয়েছে, আমরা
সবার এরকম।
আমাদের সেম হইছে, সেম হইছে।
এখন তো সেম, আমরা অনেক
এটা এখনো কেউ এখনো সঠিকভাবে কেউ বলতে পারে না।
এটাকে মিলে না।
আমাদের জিয়ারত করতে আসছেন,
এটা করতে এখানে জিয়ারত করতে আসছি আমরা, আগে ছোট থাকতে আসতাম, এখনো আসছি ছেলেকে নিয়ে, ছোট থাকতে।
ছোট থাকতেও আসতেন।
এখানে যে সিঁড়ির বিষয়টা, যে আমরা যখন সিঁড়ি কেউ গুনতে পারে না, তাতে কি মানে নাম্বারও দেওয়া হয়েছিল নাকি?
এটা গুনতে পারে না, না। হ্যাঁ, নাম্বার দিছিল, নাম্বার অনেক নাম্বার দিয়ে রং দিয়ে পর্যন্ত গুনছে, গুনতে পারে
নাম্বার দিছিল হিসাবে বেড়া লাগে
বলছে আমরা যাই এখানে সেবা যত্ন করে যাই গিয়ে যা আমরা এখনো গণা আছে 317টা আছে।
স্থানীয়ভাবে শুনছি 317টা আপনি বলতেছেন,
আচ্ছা ঠিক আছে, ওনার কথা মতো আমরা আরেকবার যাই, মানে উপরে যাব না, 310 আর নিচের ধাপ গুনে দেখি 317টা হয় কিনা। হ্যাঁ আসেন আসেন, যাইতে
যাইতে কয়টা গুনছে?
পাইছি 310, 311 পাইছি, একটা পাইছি।
310 আর আসতে 311, একটা বলন পাইছি।
আপনারা কি ওইটা থেকে হিসাব করেন?
আরেকটা বাড়বো, এবার গেলে আরেকটা বাড়বো আর কি, এইখানে এরকম।
আচ্ছা দেখি যাই 317, আমরা ওই জিনিসটা একটু দেখে নিই। হ্যাঁ, আমি এখান থেকে যদি একটা করে ধরি, এ হচ্ছে 1 2, এই যে ডান পা আমার বাপা, 2 3 4 4 5 6। আমরা কিন্তু উপরে উঠার সময় নিচের 6টা সিঁড়ি বাদ দিয়ে আমরা গণনা শুরু করেছিলাম। দেখতে পাচ্ছেন এখান থেকে উপরের দিকে 310 পাইছি, নিচে নামতে 311, 11, 12, 13, 14, 14, 15, 16, 17। দেখলেন একটা বেড়ে গেল, উপরের দিকে গেলাম, একটা কমে গেল। আমরা চলে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আমার প্রতিটা ভিডিওতে বলি, আল্লাহর অলিদের মাজার জিয়ারত করেন, তাদের শ্রদ্ধা যতটুকু করার ততটুকু করেন, এমন কোনো কাজ করেন না, করবেন না যেটা শরীয়ত পরিপন্থী। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।